আপনার মোবাইল নম্বরের শেষ সংখ্যাটা কত জানেন? আপনার মোবাইল নম্বরের শেষ সংখ্যাতে লুকিয়ে রয়েছে আপনার জীবনের সাফল্য। যার মোবাইল নম্বরের শেষে এই সংখ্যা, তার কখনো টাকার অভাব হয় না। দেখে নিন মোবাইল নম্বরের শেষে কোন সংখ্যা থাকলে কি অপেক্ষা করছে আপনার ভাগ্যে। সংখ্যার জগৎ সত্যি রহস্যময়। সংখ্যার সাহায্যে আমাদের জীবনকে ব্যাখ্যা করার প্রাচীন পদ্ধতি হলো সংখ্যা জ্যোতিষ বা Numerology. বহু আগে থেকে ভারতীয় ঋষি মুনি কিংবা পাশ্চাত্যের দার্শনিকেরা বিশ্বাস করতেন প্রতিটি সংখ্যা বহন করে এক বিশেষ শক্তি ও কম্পন। সেই শক্তি মানুষের চরিত্র, স্বভাব, মানসিকতা ও ভাগ্যের সঙ্গে গভীরভাবে যুক্ত। আমরা অনেকেই জন্ম তারিখের অঙ্ক মিলিয়ে নিজের ভবিষ্যৎ বুঝতে চাই। কেউ আবার গাড়ির নম্বর প্লেট বা বাড়ির ঠিকানার সংখ্যাকে শুভ বলে মনে করেন। কিন্তু জানেন, আপনার প্রতিদিনের ব্যবহার করা মোবাইল নম্বরও আপনাকে নিয়ে অনেক গোপন তথ্য জানিয়ে দিতে পারে, বিশেষত আপনার মোবাইল নম্বরের একেবারে শেষ অঙ্কটি। বিশেষজ্ঞদের মতে শেষ অঙ্কটি প্রকাশ করে আপনার জনপ্রিয়তা, আপনার অভ্যন্তরীণ স্বভাব, এমনকি আপনার কর্মজীবন ও ভবিষ্যতের সঙ্গে জড়িত নানা অজানা ইঙ্গিত। অনেকেই বিশ্বাস করেন মোবাইল নম্বরের শেষ সংখ্যা জীবনের আয়না। চলুন জেনে নেওয়া যাক আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক আসলে কি বলছে। শেষ অঙ্ক যদি এক হয়, যাদের মোবাইল নম্বরের শেষ সংখ্যা এক, তারা সাধারণত খুব সীমিত পরিসরে চলাফেরা করতে পছন্দ করেন। তাদের কাছে খুব কম কল আসে, আর যে কয়েকটি কল আসে সেগুলো অধিকাংশ সময় থাকে কাজের প্রয়োজনে বা পেশা সংক্রান্ত। বলা যায় তারা বাস্তববাদী এবং কাজে ডুবে থাকতে ভালোবাসেন। অপ্রয়োজনীয় আড্ডা বা সময় নষ্ট করা এদের স্বভাবে নেই। শেষ অঙ্ক দুই। দুই সংখ্যার প্রভাবে যারা জন্মেছেন বা যাদের মোবাইল নম্বরের শেষে দুই রয়েছে, তারা স্বভাবতই জনপ্রিয় এবং প্রিয়ভাজন হয়ে থাকেন। আশেপাশের মানুষ খুব সহজে এদের প্রতি আকৃষ্ট হয়, ফলে এদের ফোনে প্রচুর কল আসে। শুধু তাই নয়, মানুষ তাদের কাছে নিজেদের আনন্দ, দুঃখ, এমনকি সবচেয়ে গোপন অনুভূতিও প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। শেষে যদি তিন থাকে, হ্যাঁ, তিন সংখ্যার জাতক জাতিকারা জ্ঞানী, বুদ্ধিমান এবং স্বভাবতই সৃজনশীল। জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম। আশ্চর্য ব্যাপার, এদের সাফল্যের জন্য অতি বেশি পরিশ্রম করতে হয় না, ভাগ্য যেন স্বাভাবিকভাবে তাদের পাশে থাকে। এরা অনেক সময় শিল্প, সাহিত্য বা শিক্ষা ক্ষেত্রে বিশেষ কৃতিত্ব অর্জন করে। এবারে বলি চার। যাদের মোবাইল নম্বরের শেষে চার দেখা যায় তাদের জীবনে বৈচিত্র্য ভরপুর। এদের ফোনে বিভিন্ন ধরনের মানুষের কল আসে, বন্ধু, সহকর্মী, আত্মীয় কিংবা অচেনা কেউ। কিন্তু লক্ষণীয় বিষয় হলো এদের সঙ্গে যোগাযোগকারী অধিকাংশ মানুষই প্রভাবশালী বা কিছুটা অহংকারী স্বভাবের। তাই অনেক সময় এদের সম্পর্ক ও যোগাযোগে জটিলতা দেখা দেয়। তবুও ফোন নম্বরের লাস্টে চার থাকলে আপনি খুব সহজেই যে কোনো পরিস্থিতি সামলাতে সক্ষম।
আপনার মোবাইলের শেষে যদি পাঁচ থাকে, এই সংখ্যার মানুষেরা চিরকালই অনুসন্ধিৎসু, নতুন কিছু জানতে চায়, শিখতে চায়, খুঁজে বের করতে চায়। পাঁচ সংখ্যার জাতক জাতিকারাও সাধারণ পথে না হেঁটে নিজেরাই নতুন করে পথ তৈরি করতে ভালোবাসে। অর্থ উপার্জনে এদের নিজস্ব চিন্তাধারা রয়েছে। শেষে যদি ছয় থাকে, ছয় দিয়ে শেষ হওয়া মোবাইল নম্বরের জাতকরা হৃদয়ে জয় করেন তাদের মধুর কথাবার্তা দিয়ে। তারা এমনভাবে কথা বলেন যে সামনের মানুষ সহজেই মুগ্ধ হয়ে যায়। ব্যবসা ও পেশাগত জীবনে এরা অত্যন্ত বাস্তববাদী এবং বুদ্ধিমান। শেষে যদি সাত থাকে, সাত থাকলে এই ধরনের মানুষেরা একটু উদার হয়, নিঃস্বার্থভাবে অনেকেই সাহায্য করতে ভালোবাসে। এরা নিজের স্বার্থের কথা না ভেবে অন্যের উপকারে এগিয়ে আসে, ফলে সমাজে এদের মর্যাদা এবং সম্মান সবসময় বেশি হয়। শেষে যদি আট থাকে, তাহলে জানবেন আপনি অত্যন্ত সংযমী এবং বাস্তববাদী। অপ্রয়োজনীয় কথোপকথন একদম পছন্দ করেন না। ফোনে যত কম সময় ব্যয় করা যায় সেটাই এদের পছন্দ। তাই এদের কাছে খুব কম কল আসে এবং কলগুলো অধিকাংশ সময় কেবল কাজেরই হয়। আর শেষে যদি নয় থাকে, তাহলে জানবেন তারা আবেগপ্রবণ, ত্যাগী এবং সাহসী, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে, বড় পরিবর্তন আনার চেষ্টা করেন। ফোনে আসা কলগুলোর বেশিরভাগই থাকে বন্ধু, পরিবার কিংবা কাছের কোনো মানুষ যারা এদের থেকে অনুপ্রেরণা পান। আপনার মোবাইল নাম্বারের লাস্ট ডিজিট কত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আরও ভালো ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন Bangla হান্টের ইউটিউব চ্যানেল। Bangla হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। Bangla খবর মানেই Bangla Hunt.